Viewers, Food&Fun Time-এর আরেকটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব কম সময়ে সহজে হাঁসের মাংসের কালাভুনার রেসিপি। মোটামুটি সারা বছর অল্প কিছু জায়গায় পাওয়া গেলেও নভেম্বর মাস থেকে শুরু করে ফেব্রুয়ারি মাস পর্যন্ত হাঁসের মাংসের সবচেয়ে বেশি হাইপ থাকে। আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। কিছুদিন আগে আমার বর আর আমি 300 ফিট গিয়েছিলাম হাঁস ভুনা খাওয়ার জন্য, কিন্তু সেখানে গিয়ে হাঁসের মাংসের কোয়ালিটি দেখে আমাদের আর খাওয়া হয়নি। ওইখানে ওনারা খুব নোংরা পরিবেশে হাঁসের মাংসগুলো রান্না করে রাখে, তার উপর আবার হাঁসগুলো ভালো করে পরিষ্কার করেন না। আমরা তিনটা দোকানে গিয়েছিলাম, তিনটা দোকানের হাঁসের অবস্থাই প্রায় সেম। হাঁসের মাংসের গায়ে প্রচুর পরিমাণের পশম বা লোম ছিল, যা দেখে আমাদের হাঁস বোনা খাওয়া আর হলো না। হাঁস খাওয়ার আক্ষেপ মেটানোর জন্যই বাসায় হাঁসের কালাভুনা রান্না করলাম। আমি মাঝারি সাইজের একটা হাঁস নিয়েছি। পরিষ্কার করার পর এখানে 1 কেজির একটু বেশি মাংস আছে। মাংস কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। অথেন্টিক কালাভুনা রান্না করার জন্য অনেক টাইপের মশলা ও অনেক সময় লাগে, তাই সময় বাঁচাতে আমি এখানে রাঁধুনি রেডিমিক্স মশলাটা ব্যবহার করব। 1 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি নিয়েছি মাংস রান্না করার জন্য এবং আলাদাভাবে 1/3 কাপ পেঁয়াজ কুচি, 1 চামচ রসুন কুচি, 1 চামচ আদা কুচি নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। তার সাথে আছে মাঝখান থেকে চিড়ে নেওয়া 6-7টা কাঁচামরিচ ও হাফ কাপ কিউব করে কাটা পেঁয়াজ। আরও নিয়েছি কিছু আস্ত রসুন, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, টমেটো সস, সয়া সস ও সরিষার তেল। এই রান্নাটা মূলত কিন্তু সরিষার তেলেই রান্না করা হয়, তাই আপনারা অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করবেন। সাথে শুকনা মশলায় আছে হাফ চামচ ধনিয়ার গুঁড়া ও হাফ চামচ জিরার গুঁড়া। এখন প্রথমেই মাংসের মধ্যে একে একে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা ও আস্ত রসুন, 1 চামচ লবণ, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। এই রেডিমিক্স মশলাটার মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা সবুজ রঙের ও একটা লাল রঙের। সবুজ রঙের প্যাকেট থেকে প্রায় অর্ধেকটা পরিমাণ মশলা এই মাংসের মধ্যে দিয়ে দিব। এখন এতে 1 চামচ সয়া সস ও 3 চামচ টমেটো সস দিয়ে দিব। সয়া সসের পরিমাণটা একই রকম থাকবে, কিন্তু আপনারা চাইলে টমেটো সসটা কম বেশি করে দিতে পারবেন। এখন এতে 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে সবগুলো মশলাকে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এখন এখানে 1 কাপ পরিমাণের পানি দিয়ে দিব।
এখন এখানে চিড়ে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিব। তারপরে সরাসরি প্যানের মধ্যে এই মিশ্রণটাকে ঢেলে চুলায় বসিয়ে দিব। প্রথম দিকে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। তারপরে ঢাকনা বন্ধ করে প্রায় 20 মিনিট পর্যন্ত এই মাংসটাকে রান্না করে নেব। এই 20 মিনিটের মধ্যে আমি এভাবে ঢাকনা খুলে কয়েকবার নেড়ে চেড়ে মাংসটাকে উল্টে পাল্টে দিয়েছি। হাঁসের মাংসটা সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে, আর কালাভুনা রান্নাটা হয় মূলত একটু মাখা মাখা টাইপের। এই জন্য একটু সময় নিয়ে নেড়ে চেড়ে মাংসটা ধৈর্য সহকারে রান্না করতে হবে, না হলে মাংসটা নিচ দিয়ে পুড়ে যেতে পারে, আবার মাংসটা কাঁচা কাঁচাও থাকার সম্ভাবনা থাকে। সেজন্য খুব ধৈর্য সহকারে এই মাংসটাকে রান্না করতে হবে। ঢাকনা বন্ধ করে রেখে 2-3 মিনিট পর পরই ঢাকনা খুলে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর আবার ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে। প্রায় 25 মিনিট পরে আমি আরও 1 কাপ গরম পানি এর মধ্যে ঢেলে দিব মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তরকারির গ্রেভিটা ফুটে উঠলে আরও 20 মিনিটের মতো ঢাকনা বন্ধ করে রান্না করে নেব, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। এবং মাঝখানে মাঝখানে ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দেব। প্রায় 45 মিনিট পরে আমার মাংসটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং খুব সুন্দর ভাজা ভাজাও হয়ে গেছে। এখন আমি মাংসটাতে ফোড়ন দিয়ে দিব। ফোড়ন দেওয়ার জন্য একটা কড়াইয়ে 2 টেবিল চামচ সরিষার তেল ঢেলে দেব এবং ফোড়নের জন্য যে পেঁয়াজ, আদা, রসুন কুচিগুলো রেখেছিলাম সেখান থেকে পেঁয়াজগুলো আগে দিয়ে দিব। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার হয়ে গেলে 2টা শুকনা মরিচ ও রসুন কুচিটা দিয়ে দিব। রসুনটা 10 মিনিট ভাজা হওয়ার পরে আদা কুচিটা দিয়ে দিব। এবার সবগুলোকে আরও প্রায় 30 সেকেন্ডের মতো ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন কুচিটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এটা মাংসের মধ্যে ঢেলে দেব। ফোড়নটা দেওয়ার সাথে সাথেই একটু নেড়ে চেড়ে ঢাকনা বন্ধ করে রেখে দেব, যাতে এর খুব সুন্দর অ্যারোমাটা বের না হয়ে যায়। 1 মিনিট পরে ঢাকনা খুলে রেডিমিক্স মশলার প্যাকেটের ভিতরে যে লাল প্যাকেটটা ছিল সেখান থেকে অর্ধেকটা পরিমাণ মশলা দিয়ে এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা বন্ধ করে রেখে দেব, যাতে এটার অ্যারোমাটা বের না হয়ে যায় এবং মশলার এই ফ্লেভারটা মাংসটা খুব ভালো করে যেন অ্যাবজর্ব করে নেয়। আমার কালাভুনা রান্না করা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে কিউব করে কেটে রাখা পেঁয়াজ এবং 1 চামচ হট টমেটো সস দিয়ে দিব।
এবার সবগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা বন্ধ করে আরও প্রায় 2 মিনিট রান্না করে নেব। এই সময়েও আমি ঢাকনা খুলে খুলে একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা বন্ধ করে রেখে দেব। যেহেতু মাংসটা এখন প্রায় হয়ে গেছে, এই সময় একটু গাফিলতি করলেই পুড়ে যাবে, তাই আমি খুব ঘন ঘন নেড়ে চেড়ে দেব। আমার হাঁসের মাংসের কালাভুনাটা কিন্তু হয়ে গেছে। এই মাংসটা রান্না করতে আমার প্রায় 55 মিনিটের মতো লেগেছে। প্যান থেকে নামিয়ে আমি এখন মাংসটা সার্ভ করে দেব। রাঁধুনি রেডিমিক্স কালাভুনা মশলা দিয়ে এই হাঁসের মাংসটা রান্না করা এতটাই সহজ যে নতুন কোনো রাঁধুনি বা ব্যাচেলাররাও চাইলে খুব সহজেই বাসায় এই হাঁসের মাংসের কালাভুনাটা রান্না করতে পারবে। রান্নাটা দেখতে খুব লোভনীয় হয়েছে। কাউকে এভাবে রান্না করে সার্ভ করলে সে বুঝতেই পারবে না যে এটা বাসায় রান্না করা, ভাববে কোনো রেস্টুরেন্ট থেকে এনে আপনি সার্ভ করেছেন। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে বেল আইকনটি প্রেস করে দিবেন যেন পরের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।